আপনি এমন নেতার আদর্শ মানেন।
চট্টগ্রাম নগরীর প্যারেড ময়দানে অনুষ্ঠিত ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আজ সমাপনী দিবস। মাহফিলকে নির্বিঘ্ন করতে, মাহফিলের শৃঙ্খলা রক্ষার্থে নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি রয়েছে হাজারেরও অধিক স্বেচ্ছাসেবক কর্মী। মাহফিল স্থলের আশপাশের সড়কগুলোতে বন্ধ থাকবে সকল ধরনের যান চলাচল। প্রধান আলোচক হিসেবে থাকছেন জনপ্রিয় ইসলামিক স্কলার মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি। প্যারেড ময়দানের বাইরে বিভিন্ন সড়কে স্থাপন করা হয়েছে এলইডি প্রজেক্টর। এছাড়া নারীদের জন্য ব্যবস্থা করা হয়েছে কমিউনিটি সেন্টার সহ বেশ কয়েকটি স্কুল মাঠ। সুদীর্ঘ 18 বছরেরও বেশি সময় পর এই মাহফিল অনুষ্ঠিত হওয়ায় অনেক বেশি মানুষের সমাগম হতে পারে, এমনটি মনে করেন সাধারণ মানুষ।
ভিতরে আট শ্রেণীর মানুষদেরকে ভালোবাসা। অবশ্য কোন কোন।